আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো তাসবিহ পাঠের ফজিলত সম্পর্কে। আঙ্গুল সমূহকে কেয়ামতের দিন প্রশ্ন করা এবং উহার উপর তাসবিহ পাঠ করার ফজিলত। যে হাতের যে আঙ্গুলগুলো আছে, এই আঙ্গুলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কেয়ামতের প্রশ্ন করবেন, তার বাক শক্তি দিবেন, তার রুহ দিবেন, তার কথা বলার শক্তি দিবেন। কথা বলার শক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন যে তোমরা দুনিয়াতে তোমাদের মাধ্যমে আল্লাহ পাকের কোন পবিত্রতা ঘোষণা করা হয়েছিল? তো আঙ্গুলগুলো তখন বলবে। সেই দিন যদি আপনি সুবহানাল্লাহ যদি পড়েন হাতের করে করে, তখন সে হাত আপনার পক্ষে সাক্ষী দিবে, আবার বিপক্ষ সাক্ষী দিবে। তো এই ব্যাপারে আল্লাহ রসুলের সাহাবিনী হযরতে উসাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস, সে হাদিসটি আমি আপনাদের সামনে আলোচনা করব। আন উসাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াকালাত মিনাল মুহাজিরাতিল ক্বালাত ক্বালা কুন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুন্না বিত-তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাকদীস ওয়া আকিদনা বিল আনামিলে ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতিকাতুন ওয়ালা তাগফুলনা ফাতুংসাইনার রহমা। আল্লাহ রসুলের সাহাবিনী হযরতে উসাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিজরতকারিণী সাহাবিনীদের মধ্যে অন্যতম একজন সাহাবিনী। তিনি বলেন, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে সুবহানাল্লাহ, তাহালিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকদিস অর্থাৎ আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করা, যেমন সুবহানাল্লাহিল মালিকুল কুদ্দুস অথবা সুবহুন কুদ্দুস ও রব্বুল মালাইকাতুর রূহ। এই তাসবিহগুলা নিজের উপর জরুরি করিয়া নাও। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল মালিকুল কুদ্দুস, সুবহুন কুদ্দুস ওয়া রব্বুল মালাইকাতুর রূহ। এই তাসবিহগুলি তোমরা তোমাদের নিজেদের উপর জরুরি করে নাও, অর্থাৎ তোমাদের জন্য এটাকে সব সময়ের জন্য, সবসময় আমল করার জন্য তোমাদের জন্য জরুরি করে নাও। কারণ এগুলো ফজিলত কি? এই সমস্ত তাসবিহগুলো পাঠ করলে কি ফজিলত, কি উপকার, কি সওয়াব পাওয়া যাবে?
আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আঙ্গুল সমূহের উপরে গণনা করা, কেননা আঙ্গুল সমূহকে কেয়ামতের দিন আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। এই আঙ্গুলগুলোকে আল্লাহ তাআলা কাল কেয়ামতের ময়দানে প্রশ্ন করবে, তো আঙ্গুলের বাকশক্তি দিয়ে দিবেন, বাকশক্তি দিয়ে আল্লাহ প্রশ্ন করবেন। প্রশ্ন করার পর আঙ্গুল ভালো মন্দর জবাব দিবে। আপনি আঙ্গুল দ্বারা যদি তাসবিহ গণেন তাহলে কি জবাব দিবে? ভালো জবাব, আর না গণলে তার বিপরীত জবাব দিবে। আর উহাদের নিকট জবাব চাওয়া হবে। এই আঙ্গুলগুলোর কাছে আল্লাহ পাক কফিয়ত তলব করবেন, কফিয়ত চাবেন যে এই আঙ্গুলগুলি কি আমল করেছিলেন, এবং তারা জবাব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জবাব দেওয়ার মতন বাকশক্তি দান করবেন। দুনিয়াতে তো কোনো আঙ্গুলের বাকশক্তি নেই, হাতের বাকশক্তি নেই, কোনো কথা বলার সুযোগ নেই। চুরি করুক আর ডাকাতি করুক, প্রকাশ্য করুক অপ্রকাশ্য করুক, কিন্তু হাতে বলার মতন কোনো ক্যাপাসিটি নাই। কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবে না। কিন্তু কাল কিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলে তার প্রশ্ন জবাব দিবে তারা। আর আল্লাহ তাআলার জিকিরে গাফলতি করিও না তোমরা। আল্লাহ রসুল বলে যে তোমরা আল্লাহ তাআলার জিকিরের মধ্যে গাফলতি করিও না। যদি তোমরা আল্লাহ জিকির থেকে গাফলতি করো, অমনোযোগী হও, তাহলে তোমরা আল্লাহর রহমতে বঞ্চিত হয়ে যাবা। আর আল্লাহর পাকের জিকির করলে, আল্লাহ পাকের তাসবিহগুলি গণনা করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহ জিকির ভিতরে মশগুল রাখবেন। এই তাসবিহগুলির ফায়দা কি, উপকারিতা কি? কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরকেও তাহার হাত পাকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। মানুষের শারীরিক হাত পা, জিহ্বা, নাসিকা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। তো কি কি কাজে তোমরা কি কি কাজ করেছো, তোমাদের দ্বারা কি কি কাজ করা হয়েছে এবং কি কি নাজায়েজ কাজ করেছো, অর্থাৎ তোমরা কোন কোন ভালো কাজ করেছো, কোন কোন নাজায়েজ কাজ করেছো, তার জবাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের বিভিন্ন স্থানে উহার আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম, কাল কিয়ামতের দিন তোমার হাত, তোমার জবান আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবেন। কিয়ামতের দিন হাত পাও এগুলা, হাতগুলি এবং জবান, হাত জবান এগুলি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবেন তোমার ব্যাপারে, তুমি কি ভালো করেছ না খারাপ করেছ। যদি ভালো করে থাকো ভালোগুলি বলবে, আর খারাপ করলে খারাপগুলির ব্যাপারে বলবে। এই জন্য আমাদের হুঁশিয়ার থাকা দরকার। আমাদের হাত, আমাদের পা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেগুলো আমরা ভালো কাজ করব না খারাপ কাজ করব। যদি আমরা ভালো কাজ করে থাকি ভালো কাজের ফলাফল পাবো, আর খারাপ কাজ করলে খারাপ কাজের ফলাফল আল্লাহ অবশ্যই আমাদেরকে দিবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নার, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ দুশমনদেরকে জাহান্নামের কিনারে একত্রিত করবেন। আল্লাহর যত দুশমন আছে, যত নাস্তিক আছে, যত মুরতাদ আছে, শরীয়ত বিরোধী কাজ করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর বিধানগুলি মানে না, অপরাধ করে, অন্যায় করে, খুন করে, মানুষ হত্যা করে, এরা তো আল্লাহর অপরাধী বান্দা, আল্লাহর দুশ্মন। আল্লাহ তাআলা এই দুশ্মনদের কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন জাহান্নামের কিনারে, আগুনের কিনারে একত্রিত করবেন। হায় হায় হায়, তাহলে যে আগুনের কিনারে অর্থাৎ জাহান্নামের কিনারে তাদেরকে একত্রিত করবেন, তাদের সেখানে হিসাব নিকাশ নেওয়া হবে। আর হিসাব নিকাশের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেখানে জাহান্নামের মধ্যে ফেলবেন। তো এই জন্য আমাদেরকে অবশ্যই খুব সচেতন হতে হবে, সচেতন হতে হবে, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করতে হবে। তো এই জন্য আমরা সব সময় এই তাসবিহগুলি পাঠ করি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহুন কুদ্দুসুন ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। ছোট্ট ছোট্ট তাসবিহ, একবার ছোট ছোট তাসবিহ, এগুলার ফজিলত অনেক বেশি, অনেক বেশি। এই জন্য আমরা যদি এই তাসবিহগুলো পাঠ করে এই তাসবিহ হাতের কর করে গুনব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 37 বার। এইভাবে আমরা হাতের কর করে গুনব। আর এই হাতের কর, এই হাত কাল কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে, আপনি যে ভালো কাজ করেছেন, তসবিহ তারিফ করছেন, তখন এই ভালো কাজের যদি সাক্ষী দেয়, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দান করবেন। আর যদি তার বিপরীত সাক্ষী দেয়, তাহলে আমাদের খুব খুব অবস্থা, খুব পরিণতি খুবই খারাপ হবে। এই জন্য আমরা এই তাসবিহগুলো অবশ্যই পাঠ করি, সুবহানাল্লাহি সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহুন সুবহানাল মালিকুল কুদ্দুস, সুবহুন কুদ্দুস ওয়া রব্বুল সুবহুন কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই তাসবিহগুলো আমরা অবশ্যই বেশি বেশি করে পাঠ করব। এই তাসবিহ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ পাক নাজাতের ব্যবস্থা করে দিবেন।